হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটি সমস্যার কথা বলবো যে সমস্যাটি বলতে অনেকেই লজ্জা বোধ করে এবং কারোর কাছে সে এই সমস্যাটি শেয়ার করতে চায় না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এইরকমই সমস্যা যার নাম হলো প্রিম্যাচুয়ার ইজাকুলেশন, অর্থাৎ শীঘ্র পতন, অর্থাৎ সময়ের আগেই সেক্সুয়াল অ্যাক্টিভিটি সম্পূর্ণ হওয়ার আগেই তার বীর্যপাত ঘটে যায়। তো এই পরিস্থিতি সম্পর্কে বলবো এবং এই সমস্যা তৈরি হলে আপনি কখনোই লজ্জাবোধ করবেন না বা ঘাবড়াবেন না। এটি কোনো রোগ নয়। এই সমস্যাটি সমাধানের জন্য হোমিওপ্যাথিতে প্রচুর ভালো ভালো মেডিসিন আছে যা সেবন করে আপনি অবশ্যই আপনার ফল লাভ হবে, আপনার এই সমস্যাটি সহজেই ভালো হবে। আজকের ভিডিওতে আমি এই ধরনের কিছু মেডিসিনের কথা বলবো এবং একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনার এই পরিস্থিতিকে খুব সহজেই ঠিক করতে পারে এবং এর থেকে আপনি দারুণ লাভ পেতে পারেন। আপনি যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চান তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে ঘন্টা চিহ্ন আছে সেটাতে প্রেস করে দেবেন। বন্ধুরা, এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ শীঘ্র পতন, এই শীঘ্র পতন কোনো রোগ নয়, এটি একটি আমাদের মানসিক অবস্থা। অর্থাৎ আপনার বীর্যপাত কতক্ষণে হবে এবং কতক্ষণ আপনি ধরে রাখতে পারবেন সেটি কিন্তু আপনার মানসিক অবস্থার উপরে নির্ভর করে। তাই এটি কোনো রোগ নয়, এর ডায়াগনোস করলে আপনার সেরকম কিছু ধরা পড়বে না, কিন্তু আপনার মনে হবে এটি একটি চরমতম রোগ এবং আপনার কাছে এই সমস্যাটি একটা বড় ধরনের সমস্যা মনে হবে। তো এই সমস্যা উপস্থিত হলে আপনি কোনো মতেই ঘাবড়াবেন না। তা আসুন জেনে নিই এই সমস্যাটি কী কারণে উপস্থিত হয়। বন্ধুরা, আমাদের এই বীর্যপাত ঘটার বা সেক্সুয়াল অ্যাক্টিভিটি করার সময় যে নর্মাল যে টাইম সেটা মোটামুটি পাঁচ মিনিট থেকে তিরিশ মিনিট বা এক ঘন্টাও হতে পারে। এবং যদি আপনার এক থেকে দুই মিনিটের মধ্যে এই ইজাকুলেশন হয়ে যায়, বীর্যপাত ঘটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ডক্টরের শরণাপন্ন হতে হবে। কারণ এই সমস্যাটি যদি আপনার ক্রমাগত চলতে থাকে তাহলে আপনি যথাযথভাবে যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে আনন্দ পাবেন না এবং যে আপনার যে পার্টনার সেটিও খুশি, সেও খুশি হবে না এবং আপনি সর্বদাই ভয় পাবেন, আপনি লজ্জাবোধ করবেন এবং একটা সময় আপনার মনের মধ্যে একটা রাগ চলতে থাকবে, লজ্জা চলতে থাকবে, ক্ষোভ চলতে থাকবে এবং আপনি হীনমন্যতায় ভুগবেন, ডিপ্রেশনে চলে যাবেন, দুশ্চিন্তাতে চলে যাবেন। সেই জন্য অবশ্যই এই বিষয়টিকে আপনি যথাযথ মেডিসিনের মধ্যে দিয়ে আপনার এই সমস্যাটাকে ঠিক করবেন। বন্ধুরা, এই যে ইজাকুলেশন অর্থাৎ বীর্যপাত, এটি তিনটি জিনিসের ওপর নির্ভর করে। প্রথমটি হলো আপনার বয়স, আপনার বয়স কীরকম, আপনার বয়স বেশি না অল্প।
আপনার স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য কীরকম, ফিট আছেন না আনফিট আছেন, মোটা আছেন না পাতলা আছেন, এবং আপনার মানসিক অবস্থা, আপনি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, এই তিনটে জিনিসের ওপরে নির্ভর করে। যদি আপনি একটা সময় প্রচুর পরিমাণে মাস্টারবেশন করে থাকেন, সেক্ষেত্রে আপনার যে পেনিস মাসল সেটা ঢিলে হয়ে যায়, আল মানে আপনার শক্ত হতে চায় না, অর্থাৎ আপনার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা থাকে। তো এই পরিস্থিতি থেকে কিন্তু আপনার এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হতে পারে। আবার আপনি যদি সেক্সুয়াল বিষয় সম্পর্কে যদি প্রচুর পরিমাণে এক্সাইটেড থাকেন, আগ্রহী থাকেন খুবই, তাহলে কিন্তু আপনার এইরকম পরিস্থিতি হতে পারে। এবং আপনি যদি মানসিক অবস্থায় যদি খারাপ চলতে থাকে, আপনি যদি দীর্ঘদিন ডিপ্রেশনে ভুগতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হতে পারে। এছাড়াও আপনার যদি প্রচুর পরিমাণে মোটা হন, আপনার যদি বিভিন্ন ধরনের ডিজিজ থাকে, রোগ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হতে পারে। তো বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। আসুন জেনে নিই এই পরিস্থিতিতে আপনি কী কী হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারেন। বন্ধুরা, প্রথমেই আমি একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো। এই গোল্ডেন কম্বিনেশনটি আপনি আপনার এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের যে কোনো অবস্থায়, নতুন অবস্থায় হোক বা অনেকদিন ধরে ভুগছেন সেই অবস্থায় হোক, আপনি ব্যবহার করবেন, আপনি অবশ্যই এর ভালো রেজাল্ট পাবেন। এই কম্বিনেশনটি তৈরি করার জন্য আপনি যে মেডিসিনগুলি নেবেন, প্রথমে নেবেন আপনি অশ্বগন্ধা, এই মেডিসিনটি মাদার টিনচার ফর্মে নেবেন টেন এম এল। আপনি নেবেন অ্যাসপ্যারাগাস অফিসিনালিস, এই মেডিসিনটিও মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। নেবেন আপনি অ্যাসিড ফস, এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। নেবেন আপনি ইউস্টিলোগোমাইডিস, এই মেডিসিনটিও মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। আর লাস্ট যে মেডিসিনটি নেবেন সেই মেডিসিনটির নাম হলো অনসমোডিয়াম, এই মেডিসিনটিও আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। এই সবকটি মেডিসিন টেন এম এল করে নিয়ে একটি শিশির মধ্যে ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আপনার এই সমস্যায় এই মেডিসিনকে আপনি কুড়ি ফোঁটা করে সকালবেলা খাবার এক ঘন্টা পরে এবং সন্ধেবেলা ব্যবহার করবেন। কিছুটি হালকা টিফিন করার পর আপনি এই মেডিসিনটি কুড়ি ফোঁটা হাফ কাপ জলসহ সেবন করতে পারেন। এছাড়াও এই প্রিম্যাচুয়ার এজাকুলেশনের আরও যে মেডিসিনগুলি আছে সেই মেডিসিনগুলি আপনার সবকটি নেওয়ার দরকার নেই। আপনার সিমটমের সাথে যেটি ম্যাচ হবে সেইটি গ্রহণ করবেন এবং এই গোল্ডেন কম্বিনেশনটি ব্যবহার করবেন, তাহলে এর দারুণ রেজাল্ট পাবেন এবং খুবই আপনি বুঝতে পারবেন কতটা আনন্দ পাবেন আপনি। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো সেলেনিয়াম। এই সেলেনিয়াম মেডিসিনটিকে আপনি দুশো পাওয়ারে দিনে একবার করে ব্যবহার করতে পারেন। এই সেলেনিয়ামের দেখা যাবে যে সেলেনিয়াম পেশেন্টদের বীর্য খুবই পাতলা হয় এবং তারা যখন সেক্স করে, সেক্স করার পর তাদের একটা আপসেট আসে, অর্থাৎ দুঃখ ভাব আসে যে কেন হলো, কি কী করলাম, তার কারণ তারা ফিজিক্যালি খুব উইক উইক থাকে। এবং সেলেনিয়াম পেশেন্টদের দেখা যাবে যে চুল ওঠার সমস্যা থাকে, এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সাথে চুল ওঠার সমস্যা কিন্তু থাকে। এই অবস্থায় আপনি সেলেনিয়াম দুশো পাওয়ারে ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো অ্যাগনাস ক্যাকটাস। এই মেডিসিনটি আপনি তিরিশ পাওয়ারে ব্যবহার করবেন। অ্যাগনাস ক্যাকটাসের পেশেন্টদের মধ্যে দেখা যাবে যে তাদের সেক্স সেক্স করার ইচ্ছা নেই, কিন্তু তার পার্টনারের মন রক্ষার জন্য তাকে সেক্স করতে হচ্ছে। তো এই কারণে তাদের কী হচ্ছে, প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হচ্ছে, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যেই বীর্যপাত ঘটছে। তো এই পরিস্থিতিতে আপনি অ্যাগনাস ক্যাকটাস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো স্ট্যাফিসেগ্রিয়া। এই স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটি আপনি দুশো পাওয়ারে ব্যবহার করবেন। স্ট্যাফিসেগ্রিয়ার ইউনিক সিনড্রোম হলো যে স্ট্যাফিসেগ্রিয়া ব্যক্তিদের মধ্যে, পুরুষের মধ্যে প্রচুর মানে পরিমাণে সেক্স করার ইচ্ছা, কিন্তু এই সেক্স করার ইচ্ছা থাকলেও তারা যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে যায় তখন তাদের খুব দ্রুত তাদের ইজাকুলেশন হয়ে যায়, অর্থাৎ বীর্যপাত ঘটে যায়। এই পরিস্থিতিতে আপনি এই স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কোনিয়াম ম্যাকুলেটাম। এই কোনিয়াম ম্যাকের পেশেন্টদের মধ্যে দেখা যাবে যে প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সাথে, অর্থাৎ দ্রুত বীর্যপাতের সঙ্গে তাদের লিঙ্গ শিথিলতা থাকে, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন থাকে। তাহলে এই পরিস্থিতিতে আপনি কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনি ওয়ান এম পাওয়ারে সপ্তাহে একদিন করে আপনি সেবন করতে পারেন বেশ কিছুদিনের জন্য। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো চায়না। চায়নার পেশেন্টদের মধ্যে দেখা যাবে যে তাদের প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সমস্যা আছে, তারা ফার্স্ট টাইম সেক্স করতে গিয়ে তাদের আর্লি ডিসচার্জ হয়ে যাচ্ছে। ফার্স্ট টাইম সেক্স করার সময় তাদের আর্লি ডিসচার্জ হয়ে যাচ্ছে এবং তারা ভাবছে যে সেকেন্ড টাইম করবে। এই সেকেন্ড টাইম করতে গিয়েও তাদের আবার আর্লি ডিসচার্জ হয়ে যাচ্ছে এবং সেকেন্ড টাইমের পর তাদের কিন্তু প্রচুর পরিমাণে উইকনেস আসছে। তো এই রকম সিনড্রোমে আপনি চায়নাকে আপনি দুশো পাওয়ারে ব্যবহার করতে পারেন দিনে একবার করে কিছুদিনের জন্য। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিস মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে ব্যবহার করতে পারেন। গ্রাফাইটিসের ইউনিক সিনড্রোম হলো যে গ্রাফাইটিসের পেশেন্টদের একটা একটা মোটা ভাব থাকে এবং তাদের স্কিনের সমস্যা থাকে। তো এবং দেখা যাবে যে গ্রাফাইটিসের পেশেন্টদের মধ্যে প্রচুর সেক্স করার ইচ্ছা, কিন্তু তাদের মনে ইচ্ছা, তারা সেক্স করতে চায় না এবং যখন তারা সেক্স করতে চায় তাদের দ্রুত বীর্যপাত ঘটে যায়। তো এইরকম পরিস্থিতিতে আপনি গ্রাফাইটিস মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কার্বনিকাম সালফ। দেখা যাচ্ছে কারো যাদের পেনিস অপেক্ষাকৃত খুবই ছোট এবং তার সাথে premature ejaculation, অর্থাৎ খুব দ্রুত তাদের বীর্যপাত ঘটে। তো এই রকম পরিস্থিতিতে আপনি এই মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো জিঙ্কাম মেটালিকাম। এই জিঙ্ক মেন্ট মেডিসিনটি আপনি দুশো পাওয়ারে দিনে একবার করে কিছুদিনের জন্য সেবন করতে পারেন। জিঙ্কাম মেটালিকাম পেশেন্টদের মধ্যে দেখা যাবে যে তাদের সারা শরীরে একটা ঝিনঝিনি ভাব, হাত পায়ে একটা ঝিনঝিনি অবশ ভাব, এবং তাদের মনে হবে তাদের শরীর যেন একটা রোগে ভরা। তো এইরকম মনোভাব সম্পন্ন ব্যক্তিদের যদি দ্রুত বীর্যপাত ঘটে তাহলে জিঙ্কাম মেটালিকাম মেডিসিনটি গ্রহণ করতে পারেন। বন্ধুরা, দেখা যাচ্ছে কারো দেখা যাচ্ছে নপুংসতার সমস্যা আছে, অর্থাৎ ইনফার্টিলিটি। এই ইনফার্টিলিটির সমস্যা আছে, তার সঙ্গে আছে এই দ্রুত বীর্যপাত ঘটা, অর্থাৎ দু এক মিনিটের মধ্যেই তাদের বীর্যপাত ঘটে যায়। তো এই সমস্যায় আপনি ব্যবহার করতে পারেন ফসফরাস। এই ফসফরাস মেডিসিনটিকে ওয়ান এম পাওয়ারে সপ্তাহে একটি ডোজ করে আপনি কয়েকটি ডোজ নিতে পারেন, তাহলে দেখবেন আপনার এই সমস্যাটি ভালো হবে এবং আপনার যে ইনফার্টিলিটির সমস্যা আছে সেটিও ঠিক হবে। বন্ধুরা, পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো সালফার। যে সমস্ত পেশেন্টদের দেখা যাবে যে মিলন করার আগেই বীর্যপাত ঘটে যায়, অর্থাৎ তাদের ফোর প্লে করার সময় ইজাকুলেশন হয়, বীর্যপাত ঘটে যায়। তো এইরকম পেশেন্টদের আপনি সালফার মেডিসিনটি ওয়ান এম পাওয়ারে সপ্তাহে একটি করে ডোজ কয়েকটি দিতে পারেন। দেখা যাচ্ছে বয়স্কদের ক্ষেত্রে বেশি দেখা যায় যে প্রস্টেট এনলার্জ হওয়ার যাওয়ার কারণে, প্রস্টেট বড় হয়ে যাওয়ার কারণে তাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটি কমে যায় এবং তারা যখন সেক্স করে তখন তাদের খুব দ্রুত বীর্যপাত ঘটে। তো এই পরিস্থিতিতে আপনি ব্যারাইটা কার্ব মেডিসিনটিকে দুশো পাওয়ারে দিনে একবার কিছুদিনের জন্য সেবন করতে পারেন। বন্ধুরা, এই সমস্যাটির আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। একজন হোমিওপ্যাথি বলতে পারবেন যে আপনার কোন মেডিসিনটি প্রয়োজন। অবশ্যই আপনি কোনো হোমিওপ্যাথের পরামর্শে মেডিসিনগুলি গ্রহণ করবেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।